একটা মেয়ে তার প্রিয় মানুষকে কতটা বেশি পরিমাণ ভালোবাসলে মৃত্যুর সময়ও বলে যায় যে ওই মানুষটার কোনো দোষ নাই। আর সেই প্রিয় মানুষটা তার সাথে এতদিন কি করে গেল? ভাবতেও অবাক লাগে যে মানুষ এতটা খারাপ হয়, মানুষ এতটা নীচ হয়। একটা মেয়ে যখন বিয়ের পর বাবা মা, তার এই ছোটবেলার এত স্মৃতি, এত ভালোবাসার মানুষ, এত আপনজনদের ছেড়ে যখন একটা ছেলের হাত ধরে একটা নতুন বাড়িতে যায়, নতুন মানুষের সাথে খাপ খাওয়ার চেষ্টা করে, নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ার চেষ্টা করে, তখন তো তাদের উচিত ওই মেয়েটাকে একটু হলেও সাপোর্ট করা। আর যেখানে দুজনই ছিল দুজনের পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, তারা ভালোবেসে বিয়ে করেছে, একজন আরেকজনকে পছন্দ করেই বিয়ে করেছে। তো সেই জায়গাটায় একটা মানুষ কিভাবে পারে একটা মেয়েকে এতটা টর্চার করতে, এতটা নির্যাতন করতে, এত খারাপ খারাপ কথা বলতে? তো বিয়ের আগে তো সে জানতোই সব কিছু, তার বাবা মা কী করে, তার বাবা কী করছে, মা কী করছে, বাবার কয়টা বিয়ে, সব কিছুই জানে। তো সব কিছু জেনেও কিন্তু সে মেয়েটার জন্য পাগল ছিল, মেয়েটাকে ভালোবাসছে। তো সেই মেয়েটা বিয়ের পর যখন মেয়েটা শ্বশুরবাড়িতে গিয়ে উঠলো স্বামীর হাত ধরে, তো তখন থেকে মেয়েটাকে তারা কিভাবে টর্চার করছে, কিভাবে মেয়েটার যে বক্তব্যগুলো ছিল, মেয়েটার যে কথাবার্তাগুলো ছিল, এগুলো শুনে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে মনে হয় তার জন্য দোয়া আসছে অটোমেটিক। এটা ঠিক যে সে আত্মহত্যা করছে, কিন্তু কেউ কিন্তু দুনিয়া ছেড়ে যাইতে চায় না। সেটা যতই খারাপ মানুষ হোক, যতই তার কষ্ট হোক, যতই কিছু হোক, কেউই কিন্তু চায় না যে দুনিয়া থেকে চলে যাইতে। কারণ আমরা আজকে যে কষ্টে আছি, আজকে দুনিয়াতে যতটা কষ্ট সহ্য করছি, তার থেকে হাজার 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 গুণ কষ্ট কবরের আযাব। তো আমরা কিন্তু সবই জানি, সব জেনে শুনে কিন্তু কেউই চায় না যে আত্মহত্যা করতে। কিন্তু এক পর্যায়ে আমরা আসলে এটা কেউ বুঝি না, মানে যে এই পরিস্থিতির শিকার হয়েছে, যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, একমাত্র সেই বুঝবে যে আসলে কি কারণে সে এই কাজটা করছে, কি কারণে যাকে ভালোবাসতো। বিয়ের পর তো একজন স্বামী হচ্ছে আপনজন, একটা স্বামীকে সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুর সাথে আমরা শেয়ার করতে চাই। প্রত্যেকটা মেয়ে চায় যে একটা মেয়ের ভালো সময়, খারাপ সময়, কষ্ট দুঃখ সব সময় তার স্বামী, আর কেউ না থাক, শ্বশুরবাড়িতে একটা মেয়ের পাশে আর কেউ না থাক, কারণ নিয়ে এত মাথা ব্যথাও থাকে না যে আমার শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ি কেউ আমার পাশে নাই, এটা সেটা, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যেই স্বামী যার জন্য আমরা বাবা মা এত সুন্দর একটা ফ্যামিলি, ভালোবাসার ফ্যামিলি রেখে আমরা স্বামীর বাড়িতে আসি, শ্বশুর বাড়িতে আসি সংসার করতে, তো সেখানেই যদি সেই ভালোবাসার মানুষটির একটু সাপোর্ট না পাওয়া যায়, একটু ভরসা না পাওয়া যায়, বিপদের সময় সাহায্যের হাত না বাড়ায়, তো এটা শুধু সেই মেয়েটাই বুঝবে যে আসলে মানে একটা কষ্টের দিন সমান কতটা দিন হতে পারে। আমরা তো আসলে উপর থেকে বলি যে আসলে আত্মহত্যা করছে, এটা অনেক খারাপ কাজ, কেন করলো, আসলে আমরা তো বুঝি না যে তার মনে, সে বাহিরেরটা প্রকাশ করতে পারতেছে, বাট তার মনে যে কি আছে, মনের ভিতরে যে কত যন্ত্রণা, কত কষ্ট, কত আক্ষেপ আছে, সেটা তো আর কেউ প্রকাশ করতে পারে না, আর আমরা সেটা বুঝিও না। আমরা বাইরে থেকে কি করি, একজন মানুষের কষ্ট দুঃখ কান্না দেখলে আমরা জাস্ট একটু সান্ত্বনা দিই, দু একটা কথা বলে আমরা জাস্ট একটু সান্ত্বনা দিয়ে চেষ্টা করি যে ক্ষণিকের জন্য তাকে একটু সান্ত্বনা দিতে পারি, এর বেশি কিছু না।
তো একটা মেয়ে যখন মৃত্যুর সময়, মানে সে বুঝতে পারতেছে যে আমি আর এই 5 মিনিট দুনিয়াতে আছি, সে একদম রেডি মৃত্যুর জন্য। সেই সময়টা হচ্ছে সে ফেসবুকে ভিডিওর মাধ্যমে এসে যে তার বক্তব্যটা দিয়ে গেছে, তো সে আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে সে সাজুগুজু করতেছে, বলতেছে একটু সাজুগুজু করে নেই, বিয়ের সময় তো সাজতে পারি নাই, আর তো বেশিক্ষণ থাকবো না, তো একটু সাজুগুজু করে নেই। সে কি সুন্দর, সে তার ভিতরে যে এত কষ্ট ছিল, এত, সে কিন্তু তার প্রত্যেকটা কথাতে হাসি ছিল, তার প্রতিটা কথায় হাসি, প্রতিটা কথায় সে কি সুন্দর করে বলতেছিল, ছন্দাকারে বলতেছিল, এটা সেটা বলতেছিল। আর তার ভিতরে কিন্তু একটু মানে বোঝা যায় না যে তার ভিতরে এত কষ্ট, তার ভিতরে এত যন্ত্রণা, এত আক্ষেপ নিয়ে সে আজকে মৃত্যুর জন্য তৈরি হয়ে আছে, এটা কিন্তু কখনোই বুঝতে দেয় নাই। আমি যখন প্রথম ভিডিওটা আমার চোখে পড়ে, আমি বুঝি নাই, হয় নাই যে আসলে এটা আত্মহত্যার ভিডিও বা সে আত্মহত্যার জন্য রেডি হচ্ছে। তার কথাগুলো এত সুন্দর আমার লাগছে শুনতে, এত সুন্দরভাবে সে কথাগুলো বলতেছিল, ছন্দাকারে কি সুন্দর হেসে হেসে বলতেছিল, বারবার ফোনের দিকে তাকাচ্ছিল। পরে আমি ঘটনাটা আসলে ভিডিওটা দেখে পরে বুঝতে পারলাম যে আসলে এই ব্যাপার। তো একজন মানুষ আমরা বাহিরের হাসি দেখে আমরা বুঝি যে আসলে সে ভালো আছে, সে সুখে আছে। বাহিরের চাকচিক্য দেখে আমরা বুঝি যে সে অনেক সুখে আছে। আসলে সবাই আমরা কেউ এমন না যে দুনিয়াতে পরিপূর্ণভাবে আমরা সুখী, পরিপূর্ণভাবে আমরা সুখ শান্তি সব কিছু আমরা নিয়ে আছি, এমনটা কিন্তু কেউই না। সবারই এক পাশ থেকে না এক পাশ থেকে দুঃখ কষ্ট, কিছুটা অভাব সবারই আছে। তো আমরা কিন্তু কেউ উপরে দেখে কিন্তু এটা আসলে আমরা বুঝতে পারি না যে একটা মানুষের মনে কতটা দুঃখ, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। আমার মৃত্যুর জন্য দায়ী কে? আমার প্রিয় মানুষটা আমার মৃত্যুর জন্য দায়ী না। সে কিভাবে কথাটা বলে গেছে, কতটা ভালোবাসলে, কতটা তার প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, কতটুকু ভালোবাসলে একটা মানুষ এভাবে বলে যেতে পারে। তো সেও জানতো যে আমার কিছু হওয়ার পরে অবশ্যই তার হাজব্যান্ডকে ধরা হবে, তার প্রিয় মানুষটিকে ধরা হবে। তার আগেই সে সবাইকে ক্লিয়ার করে বলে দিছে যে আমার মৃত্যুর জন্য দায়ী কে, আমার প্রিয় মানুষটিকে যেন কোনো আদালত, জেল, থানা এইসবে যেন টানাটানি করা না হয়। কতটা ভালোবাসে মেয়েটা তাকে। আর অপরপক্ষে সে কি করলো, সে তার ফ্যামিলি, একটা ছেলে কিভাবে পারে যাকে ভালোবাসে, এতদিন ভালোবেসে সংসার, তাদের মনে হয় একটা বাচ্চাও আছে যতদূর সম্ভব। তো এত দিনের একটা সংসার, এতদিন একটা মেয়ের সাথে থাকা, তো সে কি একটুও বোঝে নাই? একটুও তার বোঝার ক্ষমতা আল্লাহ দেয় নাই তাকে যে মেয়েটাকে একটু বোঝো, সে কি বলতে চায়, এতে তার দোষ আছে কি না।
একটা সংসারে যখন একটা মেয়ের স্বামী যদি ভালো হয়, শ্বশুরবাড়ির লোক কিন্তু কখনো সেভাবে তাকে কিছু বলার সাহস পায় না, কারণ তার স্বামী তার সাপোর্ট থাকে, স্বামী তার পক্ষে থাকে, স্বামী তার সব বিপদ আপদের সাথে থাকে। তখন কিন্তু শ্বশুর শাশুড়ি যতই খারাপ হোক, শ্বশুরবাড়ির লোক যতই খারাপ হোক, ওই মেয়েটাকে কিন্তু সহজে আঘাত করতে পারে না, সহজে কিছু বলতে পারে না। আর যখন কোনো মেয়ের কপালে এই ধরনের স্বামী জোটে, এই ধরনের স্বামী আসে, তো তখন কিন্তু পরিবারের লোকরা একটা সুযোগ পায়। তো তার স্বামী তো তার হাতে নাই, তার স্বামী তো তাকে সাপোর্ট করে না, তার স্বামী তো তাকে বিশ্বাস করে না, স্বামী তো তাকে ভালোবাসে না। তখন এই মানুষরা আরও বেশি সুযোগ পায় ওই মেয়েটাকে আঘাত করার। শ্বশুর বাড়িতে বাবা মাকে নিয়ে কেউ কিছু বললে সহ্য করতে পারে না, এটা সহ্যই হয় না। আবার বাপের বাড়িতে স্বামীকে নিয়ে যদি কেউ কিছু বলে সেটাও সহ্য হয় না। তো একটা মেয়ে কিন্তু এই দুইটা জিনিস কখনোই মেনে নিতে পারে না, কারণ দুইটাই আপনজন। স্বামী হচ্ছে সারা জীবনের সঙ্গী, আর বাবা মা তো বাবা মা। তো এই দুজন মানুষকে নিয়ে না আসলে কেউই, আমার মনে হয় না কোনো মেয়ে কোনো কথা সহ্য করতে পারে। তো সেখানে প্রতিদিন একই কথা, একইভাবে দোষারোপ করা, একইভাবে মানে অপমান করা, একইভাবে খারাপ নজরে দেখা, খারাপ ইঙ্গিত দেওয়া, সে মেয়েটা আসলে একদিন দুই দিন তিন দিন না, সে হয়তো বা শুনতে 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 সহ্য করতে করতে মেনে নিতে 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 যখন পারছিল না, তখন হয়তো বা সেই ডিসিশনটা নিছে। হোক, তার জন্য অনেক অনেক খারাপ লাগছে তার ভিডিওটা দেখে। আল্লাহ কি করবে জানি না, তবে তার জন্য মন থেকে দোয়া, তাকে যেন আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতবাসী করে, এই এতটুকুই।